আসসালামু আলাইকুম। কটন ফেব্রিক্সের উপরে চিকেন কারির কাজ করা নতুন কিছু ডিজাইন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সবারই ভালো লাগবে। আমি এটার মধ্যে তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে মাস্টার কালার, আর একটা হচ্ছে রানী গোলাপি কালার। আমি সম্পূর্ণ ড্রেসটাই খুলে দেখিয়ে দিচ্ছি এবং ড্রেস সম্পর্কে বলে দিচ্ছি। নিক পোর্শন থেকে দামান পোর্শন পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এবং সম্পূর্ণ বডিতে দেখেন বোরিংয়ের যে কাজগুলো আছে, চিকেন কারির যে কাজগুলো, বোরিংগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। খুবই সুন্দর ড্রেসটা এবং খুবই গর্জিয়াস। আর এই ড্রেসটা সব থাকবে হচ্ছে সম্পূর্ণ তৈরি করা ড্রেস থাকবে। আর হাতার মধ্যে দেখেন, হাতার মধ্যেও হচ্ছে এমব্রয়ডারি কাজগুলো করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং কাজগুলো খুবই নিখুঁত এবং খুবই গর্জিয়াস। আর আমাদের এটার সাইজ থাকবে আপনার 36 থেকে 48 পর্যন্ত এবং এটা প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ তৈরি করা ড্রেস, সাইজ হচ্ছে 36 থেকে 48। আমি এই ড্রেসটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকবে প্রিন্টের উপরে, অর্গানজা ফেব্রিক্সের প্রিন্টের উপরে। দেখেন প্রিন্টটা কত সুন্দর, প্রিন্টটা খুবই গর্জিয়াস, প্রিন্টটা খুবই গর্জিয়াস থাকবে এবং খুবই সুন্দর। সম্পূর্ণ দোপাট্টাটাই হচ্ছে প্রিন্টের থাকবে, খুবই গর্জিয়াস এবং দোপাট্টাটা থাকবে 5 হাত লং থাকবে। আর ড্রেসের আপনি লং পাবেন 44, 43, 44 এরকম পাবেন। আর এটা হচ্ছে আপনি সালোয়ারটা পাবেন, সালোয়ারটা সম্পূর্ণ তৈরি করা আছে। মানে এই ড্রেসটা নিলে আপনাকে সেলাইয়ের কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ ড্রেসটি আমরা রেডি করে প্রোভাইড করতেছি আপনাদের জন্য। আর আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, আপনি ঘরে বসেই হোম ডেলিভারি পাবেন। তাই দেরি না করে আমাদের কাছে অর্ডার করে ফেলেন। আমি আরও দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে, এবং বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার কালার। আমি এই ড্রেসটাও সম্পূর্ণ খুলে দেখিয়ে দিচ্ছি। তাই দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে ফেলুন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা পারচেস করে ফেলুন। আর এই ড্রেসগুলো খুবই গর্জিয়াস পাবেন, চিকেন কারির কাজ করা। আপনারা অলওয়েজ অবগত চিকেন কারি ড্রেসগুলো কতটা সুন্দর, কতটা সুন্দর হয় চিকেন কারি ড্রেসগুলো। আর বোরিংয়ের যে কাজগুলো আছে, কাজগুলোর ফিনিশিংটা অত্যন্ত ভালো পাবেন, অত্যন্ত সুন্দর এবং যে কোনো পার্টিতে অনায়াসে ইউজ করতে পারবেন। সামারে আপনি এই ড্রেসগুলো ইউজ করে এবং খুবই কমফোর্ট ফিল করবেন। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি ড্রেসটা সম্পূর্ণ খুলে রেখেছি, তাই দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে ফেলুন। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে ড্রেসটা, আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি।
এবং আমি আবারও বলে দিচ্ছি, প্রতিটা ড্রেস থাকবে আপনার তৈরি করা থাকবে। আর এটার বডির সাইজ থাকবে 36 থেকে 48, 36 থেকে 48 থাকবে বডি। আর সাথে দোপাট্টা তো থাকছেই, দোপাট্টা অনেক বড় থাকবে, আর সাথে সালোয়ার থাকবে। স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে রেখেছি, তাই দেরি না করে এখনই স্ক্রিনশট করে ফেলুন এবং আমাদের কাছে অর্ডারটা পারচেস করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। আর এটার প্রাইসটা খুবই রিজনেবল এবং চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, মাত্র 2150 টাকায়। এত সুন্দর একটা, এত গর্জিয়াস একটা ড্রেস মাত্র 2150 টাকায়, ভাবা যায়? কটন ফেব্রিক্সের উপর চিকেন কারির কাজ করা।